দিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়।
ওই পানিটা কি গরম?
না, ঠান্ডা।
এই যে এই কাজ শিখছেন, এই কাজ করতেছেন, কখনো দুর্ঘটনা ঘটে নেই?
একটু আগুন টাগুন গায়ে পা তো পরে একটু।
লেখাপড়া কত দূর?
পড়াশোনা জানি না,
ছোটকালে লেখাপড়া করেন নাই?
ওই হালকা একটু করছে, ও মানুষ সমাজে বলা যায় না,
মোটামুটি চলার মতো, তাই তো?
চলার মতো।
হুম, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। যাক, ভালো মানুষ আপনি।
আলহামদুলিল্লাহ। দিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়, চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। যুগে যুগে প্রেমের কারণে, যুগে যুগে প্রেমের কারণে মরণের কেউ করে নাই ভয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। যুগে যুগে প্রেমের কারণে, যুগে যুগে প্রেমের কারণে মরণের কেউ করে নাই ভয়। যত দিনের মুখে আছে প্রাণ, গেয়ে যাব প্রেমেরই গান। যত দিনের মুখে আছে প্রাণ, গেয়ে যাব প্রেমেরই গান। দুটি মনে মনের মিলন হলে বিধাতার স্বর্গ যেন সৃষ্টি হয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। দেখো চাঁদ তারা সূর্য উঠলো কি, গাছে গাছে এত ফুল ফুটলো কি, প্রেম আছে বলে পৃথিবী আছে, সাগর নদী তাই আজও ভয়। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় প্রেমেরই জয়। হ্যাঁ,
আরেকটা আরেকটা
না সম্ভব নেই, এবার হাত দিয়ে যায়। গান আমি জানি কিন্তু
আচ্ছা, তাহলে তাহলে আর একদিন আসবো।
হ্যাঁ
সাংবাদিক তুলি দেশের পাঠা বিধা যায় না মাছপাড়া বাজারে ই হয়। হ্যাঁ, মাছপাড়া দাম।
দাদা, ওইদিকে একজন গান গাইলো আর একজন জীবনের গল্প বলল, আপনি কি করবেন?
আমার আর কি গান গাবো, আমি তো গানই জানি না দাদা। আমি তো গান জানি না দাদা, বুঝছেন? গান আমি জানি না, তবে উনি গানেরই পাগল উনি, বুঝছেন?
আচ্ছা, তো আপনি আপনার জীবনের কোনো গল্প কাহিনী?
না, আমাদের জীবনে আর কি গল্প কাহিনী দাদা, আমরা গরিব গ্রাম মানুষ, এই হাতুল বড়াল বাইরে বেরিয়ে খাই, বুঝছেন?
হ্যাঁ, কতদিন ধরে ব্যবসার সাথে আছেন?
এই আজকে তিরিশ বছর, পঁয়তাল্লিশ বছর বয়স।
তিরিশ তিরিশ বছর বয়সের এই অভিজ্ঞতার কোনো গল্প কিংবা কাহিনী ঘটেনি এমন অলৌকিকভাবে কিংবা কোনো দুর্ঘটনা এরকম?
অভিজ্ঞতা না, এরকম কোনো দুর্ঘটনা কোনদিন ঘটে নাই অবশ্য।
আচ্ছা,
এখন বাদ বাকি আল্লাহ কি করবি, এটা তো আল্লাহর ইচ্ছা সব কিছু, বুঝছেন?
তার মানে আপনার জীবনে ওরকম স্মরণীয় কোনো ঘটনা হয় নাই।
না না না,
আচ্ছা, তাহলে বিয়ে শাদী তো করছেন, বিয়ের আগে কি হেনে হেনে প্রেম টেম করেছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ। তিন না না, এ জাতীয় কোনো না না
ওসব কিছু হয় নাই? আচ্ছা, তো তাহলে আপনার আর কোনো বলার কিছু নাই?
না, আমার আর কি বলবো দাদা, বলার সেরকম কিছু নাই, ঠিক আছে, এই অবস্থাটা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা দাদা।
তো হ্যাঁ
আমি যে গানটা গালাম, এই গানের নায়ক সর্বোচ্চ বাংলাদেশের সেরা নায়ক ইলিয়াস কাঞ্চন, সে আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা উঠেও দেওয়া লাগবে।
Right right.
খেলা ভুল করছি।
হ্যাঁ, ভালো আছেন মুরব্বী?
হ্যাঁ, ভালো আছে।
আপনি কি নিয়ে বসে আছেন?
এই যে তুলে ডালা চালন।
কুলো ডালা নিয়ে বসে আছেন না?
হ্যাঁ
এগুলো কি নিজের বাড়িতে তৈরি করেন?
হ্যাঁ, আমি নিজে বাড়িতে তৈরি করি।
আচ্ছা, এই কোলাটার কত দাম চাচ্ছেন?
তুলাটা একটা আছে একশো বিশ টাকা, একটা আছে একশো টাকা,
এটা কত?
একশো বিশ টাকা।
তারপরে এটা কি দেখতে পাচ্ছি আমরা?
এটা ডালা,
ডালা। এটা দিয়ে কি করে?
এগুলোতে রুটি ফিরে থুয়ে রুটি বলে,
হ্যাঁ, এটার দাম কত?
এগুলো একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপরে কোলা,
এগুলো একশো টাকা বিক্রি হয়।
এটা বিশ টাকা কম।
হ্যাঁ
এগুলো আপনারা কি বাসায় তৈরি করেন?
হ্যাঁ, বাসায় তৈরি করি।
কোথায় আপনার বাসা কোথায়?
মথুরাপুর, মথুরাপুর।
হ্যাঁ, মথুরাপুর, মাছপাড়া ইউনিয়নের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।